ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স শেখাতে যাচ্ছি, ঠিক আছে? আমি এর আগের ক্লাসে তোমাদের প্রেজেন্টের চারটা ভাগ, present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite tense এগুলো রয়েছে। এই টেন্সের বাক্যগুলোকে তোমরা কিভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করবে দেখিয়েছি। তোমাদের মধ্যে যারা ওই ক্লাসগুলো দেখোনি, ওই তোমরা ওই ক্লাসগুলো দেখে নেবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে এই ক্লাসটা বুঝতে পারবে, ঠিক আছে? এখন আমি তোমাদের এই যে এখানে যে বাক্যগুলো তোমরা দেখতে পাচ্ছ ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আছে, এই বাক্যগুলোকে আমি এখন নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ করে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখো, এই ক্লাসটা ইংরেজিতে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদেরকে ইংলিশে কথা বলতে গেলে এই এই যে এই বেসিক ক্লাস, এই বেসিক ক্লাসগুলোর উপর তোমাদের বেশি মন দিতে হবে, তাহলে তোমরা খুব সহজ সরলভাবে ইংলিশে কথা বলতে পারবে, ঠিক আছে? দেখো, আগে আমরা ফিউচার কন্টিনিউয়াস টেন্স কি ওটা জানবো, ঠিক আছে? দেখো, ভবিষ্যৎ ভবিষ্যতে কোনো একটা কাজ চলতে থাকবে বা ঘটতে থাকবে এইরকম বোঝালে ওটা হয় ফিউচার কন্টিনিউয়াস টেন্স। যেমন যেমন আমি লিখতে থাকবো, আমি খেলতে থাকবো, তারা খেতে থাকবে, সে বাড়ি যেতে থাকবে, তোমরা ইংরেজি শিখতে থাকবে, এইরকম বাক্য হবে, ঠিক আছে? Dear students dear students future continuous টেন্সের এই যে স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে ভালোভাবে মনে রাখবে, ঠিক আছে? এখানে কি লেখা আছে? সাবজেক্ট, তাই না? তারপরে কি আছে? শ্যাল বি বা will be, তারপরে দেখো ভার্বের সাথে আইএনজি যোগ, তারপর কি আছে? অবজেক্ট আছে। তোমরা মনে রাখবে অবজেক্ট সাধারণত নাউন অথবা প্রোনাউন হয়, ঠিক আছে? এখন আমরা এখন আমরা এই স্ট্রাকচারটাকে কাজে লাগিয়ে এখানে যে বাক্যগুলো আছে এই বাক্যগুলো আমি ইংলিশে রূপান্তর করব। দেখো, আগে আমি এই বাক্যগুলোকে একবার পড়ে নিচ্ছি। দেখো, আমি লিখতে থাকবো, আমরা পড়তে থাকবো, তুমি খেলতে থাকবে, সে সেখানে যেতে থাকবে, মেয়েটি নাচতে থাকবে, ছেলেটি ডাকতে থাকবে, তারা রান্না করতে থাকবে, লোকটি ফল খেতে থাকবে, শিক্ষক শিক্ষা দিতে থাকবেন, ছাত্রছাত্রীরা শিখতে থাকবে, আমার বন্ধু সাঁতার কাটতে থাকবে, আমার ভাই সেখানে যেতে থাকবে। তো এই বাক্যগুলোকে এখন আমি নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ করে দেখাবো। দেখো, আমি লিখতে থাকবো, I shall be writing, অথবা এরপর আমরা উইলও লিখতে পারি, I will be writing, okay. আমি লিখতে থাকবো না। ফিউচার ইনডিফিনিট টেন্সের কোনো বাক্যকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে গেলে শ্যাল বা উইলের পরে নট লিখতে হবে, বুঝতে পেরেছো? আমরা কিন্তু বি এর পরে নট লিখবো না, ঠিক আছে? তাহলে আমি লিখতে থাকবো না, I not be writing, আমি কি লিখতে থাকবো? দেখো এখানে শ্যাল বা উইলগুলো আগে হয়ে যাবে। তোমরা দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ বাক্যের ক্ষেত্রে যেখানে সাবজেক্টটা নাউন থাকবে, নাউনের আগে হয়ে যাবে will not, নাউনের পরে হবে বি।
বুঝা গেল? যদি প্রোনাউন থাকে প্রোনাউনে আগে হয়ে যাবে শ্যাল বা উইল, ঠিক আছে? তারপরে প্রোনাউনের পরে হবে নট, তারপরে হবে বি, বিই বি। ওকে, দেখো আমি কি লিখতে থাকবো? Shall I be writing. আমি কি লিখতে থাকবো না? Shall I not be writing. তারপরে দেখো আমরা পড়তে থাকবো, We shall be reading. আমরা পড়তে থাকবো না, We shall not be reading. আমরা কি পড়তে থাকবো? Shall we be reading. আমরা কি পড়তে থাকবো না? Shall we not be reading. তারপরে দেখো তুমি খেলতে থাকবে, You will be playing. তুমি খেলতে থাকবে না, You will not be playing. তুমি কি খেলতে থাকবে? Will you be playing. তুমি কি খেলতে থাকবে না? Will you not be playing. তারপরে দেখো সে সেখানে যেতে থাকবে, He will be going there. সেখানে যেতে থাকবে না, He will not be going there. সে কি সেখানে যেতে থাকবে? Will he be going there. সে কি সেখানে যেতে থাকবে না? Will he not be going there. মেয়েটি নাচতে থাকবে, The girl will be dancing. মেয়েটি নাচতে থাকবে না, The girl will not be dancing. মেয়েটি কি নাচতে থাকবে? Will the girl be dancing. মেয়েটি কি নাচতে থাকবে না? Will not. দেখো এখানে সাবজেক্টটা নাউন আছে, তাই না? তো সেই জন্য এখানে উইল নটটা আগে হয়ে যাচ্ছে। Will not the girl be dancing. Okay, তারপরে দেখো ছেলেটি ডাকতে থাকবে, Boy will be calling. ছেলেটি ডাকতে থাকবে না, The boy will not be calling. ছেলেটি কি ডাকতে থাকবে? Will the boy be calling. ছেলেটি কি ডাকতে থাকবে না? Will not the boy be calling. তারপরে দেখো তারা রান্না করতে থাকবে, They will be cooking. তারা রান্না করতে থাকবে না, They will not be cooking. Okay, তারা কি রান্না করতে থাকবে? Will they be cooking. তারা কি রান্না করতে থাকবে না? Will they not be cooking. তারপরে দেখো লোকটি ফল খেতে থাকবে, The man will be eating fruit. লোকটি ফল খেতে থাকবে না, The man will not be eating fruit. লোকটি কি ফল খেতে থাকবে? Will the man be eating fruit. লোকটি কি ফল খেতে থাকবে না? Will not the man be eating fruit. তারপরে দেখো শিক্ষক শিক্ষা দিতে থাকবেন, Teacher will be teaching. শিক্ষক শিক্ষা দিতে থাকবেন না, Teacher will not be teaching. শিক্ষক কি শিক্ষা দিতে থাকবেন? Will the teacher be teaching. শিক্ষক কি শিক্ষা দিতে থাকবেন না? Will not the teacher be teaching. Okay, তারপরে দেখো ছাত্র ছাত্রীরা শিখতে থাকবে, The students will be learning. ছাত্র ছাত্রীরা শিখতে থাকবে না, The students will not be learning. ছাত্র ছাত্রীরা কি শিখতে থাকবে? Will the students be learning? ছাত্র ছাত্রীরা কি শিখতে থাকবে না? Will not the students be learning? তারপরে দেখো, আমার বন্ধু সাঁতার কাটতে থাকবে, My friend will be swimming. আমার বন্ধু সাঁতার কাটতে থাকবে না, My friend will not be swimming. আমার বন্ধু কি সাঁতার কাটতে থাকবে? Will my friend be swimming? আমার বন্ধু কি সাঁতার কাটতে থাকবে না? Will not my friend be swimming? তারপরে দেখো, আমার ভাই সেখানে যেতে থাকবে, My brother will be going there. আমার ভাই সেখানে যেতে থাকবে না, My brother will not be going there. আমার ভাই কি সেখানে যেতে থাকবে? Will my brother be going there? তোমাদের কিন্তু এভাবে যে কোনো টেন্সের বাক্যকে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, আমার ভাই কি সেখানে যেতে থাকবে না? Will not my brother be going there? বুঝতে পেরেছো? এর ফিউচার কন্টিনিউয়াস টেন্সের কোনো বাক্যকে কীভাবে নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করতে হয় শিখালাম, ঠিক আছে? এর পরের ক্লাসে আমি তোমাদের ফিউচার পারফেক্ট টেন্সের কোনো বাক্যকে কিভাবে তোমরা নেগেটিভ, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ, নেগেটিভ করবে শিখাবো, ঠিক আছে? তোমাদের মধ্যে যারা এই ক্লাসটা নতুন দেখছো, তোমরা আমার তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে এই যে এর আগের যে টপিকগুলো রয়েছে, এই ক্লাসগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তো তোমরা ওখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে?